সেই ডাকসু নির্বাচনের সময় যখন আমান খোকনকে ম্যাডাম বেগম জিয়া নমিনেশন দিল, দুদুভাই রিপনকে নিরু বাবলু নিরু সাপোর্ট করলো, তখনও দলের মধ্যে একটা বিশাল ব্যাপার। নিরু তখন ছাত্র দলের বিশাল শক্তিশালী নেতা। ওই সময় জাহানারা বেগম ম্যাডামকে বলেছিলেন যে ম্যাডাম, কোনো অবস্থাতেই আপনি নিরুর কথা শুনবেন না, তাহলে নেতৃত্ব থাকবে না, আপনি আমান খোকন নাজিমকেই আপনি প্যানেল দিবেন। এবং দুদুভাই রিপনকে বলা হলো যে তোমরা বসে যাও। ওনারা সেই মহসিন হলের মাঠে বিশাল সমাবেশ হলো, আমিও সেই সমাবেশে লোকজন নিয়ে গিয়েছিলাম। সেখানে আমান ভাই, রিপন ভাই এরা দুদুভাইকে সালাম করে এক মঞ্চে আসলেন। ম্যাডামের কথায় দুদুভাই, রিপন ভাই এরা ওই সময় প্রত্যাহার করলো। বেগম জিয়ার সেই কঠোর নেতৃত্বের কারণেই পরবর্তী পর্যায়ে উনি আপোষহীন নেত্রী হয়েছেন, দেশ নেত্রী হয়েছেন, উনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, ব্যাপক জনপ্রিয় নেত্রী উনি হয়েছেন। তো ঠিক একইভাবে আমার কাছে মনে হয় যে জি এম কাদের আজকে যে সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্তে উনি আগামী দিন একজন ভালো এবং দলকে শৃঙ্খলা রাখার জন্যে যে কঠোর পদক্ষেপ, সে যত বড় নেতাই হোক না কেন, কোনো অবস্থাতেই দলের শৃঙ্খলার বাইরে গেলে তার ক্ষমা নাই। এবং আমি দেখেছি এই পর্যন্ত উনি যাদেরকে বহিষ্কার করেছেন, উনি দুই একজন যারা ক্ষমা চেয়েছে তাদের বাইরে কাউকে ফিরিয়ে নেননি। উনার বক্তব্য স্পষ্ট যে দল করতে হলে দলের নিয়ম শৃঙ্খলা করতে হয়, মধ্যে করতে হবে। আমাদের দলে থেকে আরেক দলের তাবেদারি, গুণগান গাওয়া, আরেক দলের তোষামোদ করা জাতীয় পার্টিতে থেকে করা যাবে না। এই না হলে পার্টি হবে না। আজকে যে জাতীয় পার্টি আমরা দেখতেছি, বা আমিও ব্যক্তিগতভাবে দেখতেছি যে নেতৃত্ব শূন্য, অত বড় কোনো নেতা এই মুহূর্তে আমাদের সামনে নাই। কিন্তু এই নেতারাই কিন্তু আগামী 2-3 বছর রাজনীতি করতে পারে, তাহলে দেশ বরেণ্য নেতা হয়ে যাবে। এরাই কিন্তু, এই ছোট ছোট মানুষগুলোই কিন্তু এই দলকে নেতৃত্ব দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তখন জাতীয় পার্টির আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে জি এম কাদেরের এই কঠোর নেতৃত্বের মাধ্যমেই দল সামনের দিকে এগিয়ে যাবে। ভবিষ্যতে দলের বিশৃঙ্খলা করার চেষ্টা বা দলের মধ্যে থেকে আরেক দলের তাবেদারি করার চেষ্টা, চেয়ারম্যানের অবাধ্য হওয়া, এই জিনিসগুলো কেউই করবে না। এটা দলের জন্য আমার কাছে মনে হয় যে অনেক বড় মঙ্গলের একটি ব্যাপার। আমার 42-43 বছরের দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি দেখেছি যে যারাই দল ভেঙে গিয়েছে কেউই টিকেনি, যারা কঠোর নেতৃত্ব দিতে পেরেছে তারাই টিকে গেছে। যেটা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ যেই কঠোরতা অবলম্বন করতে পারেননি, জি এম কাদের সেটা করে দেখিয়ে দিয়েছে। আমার কাছে মনে হয় ওনার এই কঠোর নেতৃত্বের কারণেই জাতীয় পার্টি আবার ঘুরে দাঁড়াবে। তার সাহস, ডাইনামিক নেতৃত্ব তাকে আগামী বাংলাদেশের নেতৃত্বের আসনে বসাতে পারে, এটাও আমি মনে করি। তারপরও এখন তো মহাসচিবের দৌড়ঝাঁপ, কে পার্টির মহাসচিব হবে এটা চেয়ারম্যান জানে। চেয়ারম্যান যাকেই মহাসচিব করবে আমি তাকেই মেনে নেব, এবং সেটা আমার জুনিয়র হোক সিনিয়র হোক সেটা কোনো বড় বিষয় নয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে চেয়ারম্যান কার উপরে আস্থা রাখে। উনি যার উপরে আস্থা রাখবে শিরোধার্য, তার নেতৃত্বেই আমি ব্যক্তিগতভাবে কাজ করব। এবং আমার বিশ্বাস যে আগামী দিন জাতীয় পার্টি আবার ঘুরে দাঁড়াবে, জাতীয় পার্টি বাংলাদেশে আবার নেতৃত্ব দিবে। এখন ধৈর্যের পালা এবং সবাই ঐক্যবদ্ধভাবে যেটুকু আছে সেটুকু নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়া। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।